যিশু ঈশ্বর পুত্র, এই ধারণা নিয়ে আমার ভেতরে তোলপাড় চলছিল। যদি ঈশ্বর সর্বশক্তিমান, সর্বময় ক্ষমতার অধিকারী হন, কেন কেন তার কি? আরেকটা ধারণা আছে, কেন যিশুকে আমাদের পাপ মুছতে মরতে হয়েছিল? যিশু কেন কেন আমাদের যিশুর কাছেই প্রার্থনা করতে হবে? এই ব্যাপারটা আমার কাছে ভীষণ উদ্ভট ছিল, আমি এটা বুঝতেই পারছিলাম না। তো আমার মনে আছে আমি প্রশ্ন করতাম এবং আমাকে অনেকটা চুপ করিয়ে দেওয়া এবং বলা হতো যে আমার প্রশ্নগুলো করা একেবারেই উচিত নয়। তারা খুব যে রেগে গিয়েছিল তা না, কিন্তু তারা মোটামুটি আমার মুখ বন্ধ করে দেয়, আমাকে চুপ করে দেয়। তো মজার ব্যাপার হলো, যখন আমি মুসলমান হলাম এবং ধর্ম ব্যাপারটাকে বুঝতে শুরু করলাম, আমার সব প্রশ্নের উত্তর আমি পেয়ে গেলাম। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন কুন ফায়াকুন, হও এবং তা হয়ে যাবে। তো সেখান থেকে আমি বুঝতে পারলাম আল্লাহর কোনো সঙ্গীর প্রয়োজন নেই, আল্লাহর ইবাদত পেতে তার কোনো পুত্রের প্রয়োজন নেই। এমন একটা পরিস্থিতি বুঝলেন যেখানে চার্চে আমি প্রশ্নের কোনো উত্তর পাইনি এবং অনুধাবন করলাম যে এগুলোর কোনো মানেই নেই। সেখান থেকে কোরআন পড়া শুরু করলাম এবং সত্যকে অনুধাবন করলাম যে আল্লাহর কোনো সঙ্গীর প্রয়োজন নেই এবং একমাত্র আল্লাহই ইবাদতের দাবিদার।